আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে আজকে গিয়েছিলাম কস্টকোতে, কিছু স্যামন নেব আর সাথে অন্যান্য মাছ। আর এখান থেকে হচ্ছে একটু ফ্রোজেন পিৎজা নেই। এখানকার পিৎজাটা আমার ছেলে মেয়ে দুজনেই খুবই পছন্দ করে। মাঝে মধ্যে বাসায় কিছু না থাকলে একটু পিৎজা থাকলে বেক করে দিলেই তেমন একটা ঝামেলা থাকে না। তো এখানে অনেক ধরনের মাছ ছিল। আর এগুলো হচ্ছে তেলাপিয়ার ফিলেট, কাটা ছাড়া মাছগুলো, স্যামন মাছ ছিল, সাথে এই যে লাল রঙের এই মাছগুলো একদম মাংসর মতো দেখাচ্ছিল। এটার নামটা আসলে আমি ভুলে গেছি, মাত্র এক পিস করেই বিক্রি হচ্ছিল। এগুলোর বেশ দাম দেখছিলাম আসলে। আর এই কাঁকড়াগুলোর ছিল কত, প্রায় $52 করে দাম। এগুলো কিন্তু সিদ্ধ কাঁকড়া, $52 করে দাম ছিল এক একটা প্যাকেটের, সাথে লবস্টার ছিল। তো এইসব যদিও আমি এখন নিব না, আমি শুধু একটু স্যামন নিব। আর এই যে চাইলে একটাও নেওয়া যায়, আবার বেশি করেও নেওয়া যায়, বাল্কেও নেওয়া যায়। আর চিংড়ি মাছটা দেখছিলাম, এটা প্রায় $35 করেছিল। তো আমি এত কিছু না নিয়ে একটু স্যামন নিয়েছিলাম আর সাথে হচ্ছে গিয়ে তেলাপিয়ার ফিলে নিয়েছিলাম। এখানে কিন্তু লাল রঙের তেলাপিয়া দেখা যায়, দেশে থাকতে কিন্তু লাল রঙের তেলাপিয়া দেখতাম না। লাল রঙের একটা কার্পু মাছের মতো ছিল আমাদের পুকুরে, যখন দেখতাম মাছ ধরতো মাঝে মধ্যে ওই লাল রঙের মাছগুলো উঠতো। তো সেই একই রকমের মাছ দেখলাম, বাট এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর আসার পথে দেখছিলাম এখানে ওই যে দুবাই চকলেটটা বিক্রি হচ্ছে, $10 ছিল দাম। তো এক প্যাকেট দুবাই চকলেট নিয়ে নিলাম। তো বিল দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি এসি কাজ করছে না। তো এসি চলতেছে না দেখে আর কি বাইরে চলে আসলাম। প্রায় দেখা যায় এরকম এসিটা বন্ধ হয়ে থাকে, এই যে এখানে পানি জমে থাকে, তো ওইটা পরিষ্কার করতে হয়, তারপর হচ্ছে এই ফ্যানটা ঘুরবে। তো ফ্লোরিডাতে তো বেশিরভাগ বাসাতেই দেখা যায় সেন্ট্রাল এসি, তো এসি না থাকলে খুবই সমস্যায় পড়তে হয় আর কি, দরজা জানলা তো ওইভাবে খোলা যায় না। আর মানুষ দিয়ে মানে লোক এনে ঠিক করিয়েছিলাম, প্রায় $150 লেগেছিলো। দুইবারই লোক এনে ঠিক করিয়েছি, 150 150 $300 চলে গিয়েছিল। তো এরপরে আর কি এই যে হোম ডিপো থেকে ওই মেশিনটা কিনে এনেছি, প্রায় $60-এর মতো লেগেছিলো। এখন নিজেরাই করতে পারি আর কি, ওই পানিটা পরিষ্কার করে দিলেই ফ্যানটা চালু হয়ে এসিটা চালু হয়ে যায়। ফ্লোরিডাতে তো এখন পর্যন্ত কোনো শীত টিত কিছুই শুরু হয়নি, এখনও শীতের কোনো দেখা নেই। মাঝে মধ্যে সকালবেলা একটু ঠান্ডা থাকে, তো অন্যান্য সময় মানে সকাল থেকে যখন সূর্যটা ওঠা শুরু করে তখন আবার সেই একই রকম ওয়েদার, মানে শীতের দেখা এখনও ফ্লোরিডাতে আমরা এখনও পাইনি আর কি। তো এইগুলো যখন করছিলাম প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সূর্যের শেষ আলোটা গাছগুলোর উপরে এসে পড়ছিল। তো বাইরে একটু দাঁড়িয়ে সেইটাই দেখছিলাম। আর আমার ছেলে হচ্ছে গিয়ে এটা পরিষ্কার করছিল, দেখতে পাচ্ছেন এই যে এখনও তারা এই যে ছোট ছোট জামা কাপড় পরেই ঘুরে, কারণ এখনও তেমন শীত নেই এখানে। অন্যান্য জায়গায় যেমন শীত পড়ে গিয়েছে, স্নো পড়ছে, কিন্তু এখানে তেমন শীতের কোনো বালাই নেই। এখন আর কি আমাদের সোয়েটার পরতে হয় না।
আর গরমই লাগে বাইরে গেলে, বিশেষ করে দুপুরবেলা। তো যে তেলাপিয়া মাছগুলো এনেছিলাম সেই তেলাপিয়া মাছটাই আর কি একটু ভেজে নেব। বিকেল হলেই দেখা যায় কিছু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, আর মাছটা যেহেতু ওরা খেতে চায় না, তো ভাবলাম একটু ফিশ কাটলেটের মতো করে নিলে হয়তো বা ভেজে দিলে খাবে। তো একটু ধনিয়া পাতার সাথে আদা রসুন আর মরিচ নিয়ে এনেছিলাম, ওইটা আর কি ব্লেন্ড করে নিলাম, আর সাথে মাছটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আর সাথে দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়া। তো 10-15 মিনিটের পরে দেখলাম যে অনেক পানি বের হয়েছে, তো আবার একটু ময়দা দিয়ে দিলাম, নাহলে তো দেখা যাবে ব্রেড ক্রাম নিয়ে দিলে আর কাজ হবে না, মানে লাগবে না গায়ে। আর এটার মধ্যে কোনো ডিম টিম দিব না, কারণ ডিম দিলে দেখা যায় আবার যখন ভাজি তখন প্রচুর পরিমাণে মানে ফেনা ওঠে তেল থেকে। তো এই কারণে ডিম না দিয়ে আর কি এগুলো বানিয়ে নিলাম। তো কয়েকটা আর কি ভাজবো, আর কিছু হচ্ছে ফ্রোজেন করে রেখে দেবো। ফ্রোজেন থাকলে মাঝে মধ্যে বের করে খাওয়া যায়। আর এখনকার ছেলেমেয়েরা তো দেখা যায় মাছটা খেতেই চায় না। আমি ভাবছিলাম এভাবে করে দিলে হয়তো বা আমার মেয়ে একটু মাছ খাবে, কিন্তু এটা যখন ভেজে দিলাম দেখলাম সে তাও খাচ্ছে না। আমার কাছে জিজ্ঞেস করে এটা কি ফিশ আর চিকেন, তো আমি বললাম এটা চিকেন। খাওয়ার পরেই বলে নো you lying, এটা ফিশ। তো মানে যতই যা করি ওরা আর কি ধরে ফেলে। তবে যাই হোক, ওরা না খেলেও আর কি আমাদের আর কি খেয়ে শেষ করতে হবে, কিছু করার নাই। তো তেলাপিয়া মাছটা অনেক সময় অনেক দিন ধরেই বাসায় আনা হয় না। অনেকেই বলে তেলাপিয়া ভালো না, তেলাপিয়া খেলে এই হয় সেই হয়, তবে আমার কাছে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। একবার ভাবছি ওই লাল রঙের তেলাপিয়াটা আনবো, এনে যদি একটু টমেটো টমেটো দিয়ে রান্না করি বা তান্দুরির মতো করি, মানে ভাজা টাজা করলে মশলা দিয়ে ভালোই লাগে খেতে। তেলাপিয়া পাঙ্গাস মাছ আমার খুব ভালো লাগে। পাঙ্গাসটা তো আমার খুবই পছন্দের মাছ। তারপরে নদীর যত মাছ আছে বাংলাদেশে এগুলো আমার খুবই পছন্দের। মাংসর থেকে মনে হয় মাছটা বেশি ভালো লাগে, আর এখানকার মুরগি তো তেমন ভালোই লাগে না। তো যাই হোক, কিছু আর কি ভেজে নিয়েছিলাম, কিছু ফ্রোজেন করে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমরা বিকেলবেলা গিয়েছিলাম মায়ামি এয়ারপোর্টে, কারণ আমার ছেলে হচ্ছে গিয়ে বাংলাদেশে যাবে, তো এই কারণে আর কি ওর সাথে আমরা মায়ামিতে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন কি বিশাল বড় এয়ারপোর্টটা। রাস্তায় অনেক গাড়ি ছিল, ট্রাফিক ছিল আজকে যাওয়ার পথে। তবুও এখানে গিয়েছিলাম, আমরা সময় মতোই গিয়েছিলাম, সব কিছুই ঠিকঠাক মতো করছিলাম। প্রথমেই ওখানে যেয়ে আর কি ওজনটা মেপে নিচ্ছিল ব্যাগের। এখানে হচ্ছে একটু বেশি ওজন দেওয়া যায় না, এটাই সমস্যা। তবে আমাদের লাগেজের ওজনটা একটু বেশি হয়ে গেছিলো, তবে ভদ্রলোক ভালো ছিল, উনি আর কি তেমন একটা ঝামেলা করেনি, বলেছিল নেক্সট টাইম তোমরা আর কি এই ওজনটা ঠিকঠাক মতো নিয়ে আসবে। আর এই যে হুইল চেয়ারগুলো ছিল, যারা আর কি হুইল চেয়ারে যাবে তাদের জন্য নেওয়ার জন্য হেঁটে যাচ্ছিল ভদ্রমহিলা। আর এখানে সব ফ্লাইটের ইনফরমেশনগুলো ছিল। এখানে এয়ারপোর্টের বাইরে রাস্তায় একটু গাড়ির একটু ট্রাফিকটা বেশি থাকে, কিন্তু দেখা যায় সবাই ওই যে নিয়ম মেনে সব কিছু করে, এই কারণে খুব একটা ভিড়ভাট্টা তেমন একটা থাকে না। লাইনে দাঁড়িয়ে সবাই যার যার মতো করে লাগেজটা মেপে নিচ্ছিল, তো আমরাও ওর সাথে ছিলাম, সবাই গিয়েছিলাম। তো এই যে আমার মেয়ে আবার একটা লাগেজ টেনে নিয়ে যাচ্ছে তার ভাইয়ের কাছে।
বেশ কিছু সময় আর কি লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের সামনে আরও মানুষজন ছিল। তো অনেক সময় পরেই আর কি লাগেজে আর কি আমরা মাপটা দিতে পেরেছিলাম। অনলাইনেই চেকিং করে নিয়েছিল, কিন্তু লাগেজটার জন্য আর কি একটু বেশি সময় লাগছিল। এই যে দেখতেই পাচ্ছেন 23 পাউন্ডের, মানে 23 কেজির থেকে একটু বেশি হয়েছিল এইটা, আর ওইটাতে তো প্রায় 1-1.5 কেজির মতো বেশি ওজন হয়েছিল। তো এই ভদ্রলোক আর কি সুন্দরভাবে বলছিল যে নেক্সট টাইম আর কি এটা করা যাবে না, সুন্দর মতোই আনতে হবে, যতটুকু ওজন আছে ঠিক ততটুকুই। আর এই যে এখান থেকে আমরা একটু খাবার নিচ্ছিলাম। এখানে অনেক মজার মজার কেক ছিল, স্যান্ডউইচ ছিল, সাজানো ছিল সুন্দর করে, দামটাও একটু বেশিই ছিল। এয়ারপোর্টে তো আসলে সব কিছুরই একটু দাম বেশি থাকে। তারপরও যেহেতু দুপুরবেলা রওনা করে দিয়েছিলাম, এখানে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ওদেরকে একটু খাবার দিয়েছিলাম কিনে, একটা কেক নিয়েছিলাম আমার মেয়ের জন্য, ছেলেও কি যেন একটা নিয়েছিল, আর আমরাও একটা কেক নিয়ে খেয়েছিলাম। যদিও অনেক দিনের জন্য যাচ্ছে, মনটা একটু খারাপ ছিল সবারই, তারপরও যেতে হবে প্রয়োজনীয় কিছু কাজের কারণেই। একা একাই যাচ্ছে, এই প্রথমবার সে একা একা ট্রাভেল করছে বাংলাদেশে। আর ওকে বিদায় দিয়ে তারপরে আসার পথে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমরা হচ্ছে বোকারাটন নামে একটা জায়গায় নেমেছিলাম। এখানে হালাল গাই নামে একটা রেস্টুরেন্ট আছে। যেহেতু ছেলে বাংলাদেশে যাচ্ছে, তো এই কারণে আর কি খাওয়া দাওয়া তেমন একটা হয়নি ঠিকঠাক মতো, লাগেজ টাগেজ গুছানো নিয়েই ব্যস্ত ছিলাম। তো আসার পথে আর কি খুব ক্ষুধা লেগে গিয়েছিল। এখন হচ্ছে এখান থেকে আমরা একটু জাইরু খাবো। জাইরুটা কিন্তু অনেক পপুলার, আমার কাছে খুব ভালো লাগে। তো জাইরু নিচ্ছিলাম দুজনের জন্য দুইটা জাইরু, আর আমার মেয়ের জন্য নিয়েছিলাম একটা চিকেন উইংস। জাইরুটা প্রথমে আমার কাছে তেমন একটা ভালো লাগতো না, কিন্তু জাইরুর রাইসটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে তেমন একটা দামও খুব একটা বেশি ছিল না। আমরা যে রেগুলার সাইজটা নিয়েছিলাম দাম ছিল $14-এর মতো। অল্প দামের মধ্যে আর কি খুব মজার একটা খাবার, বেশ ভালোই লাগছিল। আর বিশেষ করে হোয়াইট সসটা আমার কাছে খুব মজা লেগেছিল হট সসটার থেকে। আর এই যে আমার মেয়ের জন্য নিয়েছিলাম চিকেন উইংসটা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিওতে আবার দেখা হবে খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।